বর্ধমানের রাস্তা থেকে হাসপাতাল, এমনকি ঐতিহ্যবাহী কার্জন গেটও নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলেই তৈরি হয়েছে। তৃণমূল যুবনেত্রী সায়নী ঘোষের দাবি ঘিরে জোর বিতর্ক। ইতিহাস শেখা প্রয়োজন, পাল্টা সায়নী ঘোষকে খোঁচা বিরোধীদের। বুধবার বর্ধমানে কার্জন গেটের চত্বরে একটি প্রতিবাদ সভা ছিল। তাতে বক্তব্য রাখার সময় কার্জন গেটের দিকে আঙুল দেখিয়ে sayani ghosh বলেন, বারো বছর আগে কি ছিল, এখন কি হয়েছে? ছিল এই গেট, এই ঝাঁ চকচকে রাস্তা, আলো, হাসপাতাল, সবই তৈরি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বারো বছরে। মাত্র চব্বিশ সেকেন্ডের এই বক্তব্য ভাইরাল হতে বেশি সময় নেয়নি, প্রায় সব মহলেই উঠেছে নিন্দার ঝড়। বিরোধী রাজনৈতিক দলগুলি অবশ্য বেফাঁস মন্তব্যকে হাতিয়ার করে সুর চড়িয়েছে। বিজেপি নেতা পুষ্পজিৎ সাঁই তৃণমূল যুবনেত্রীকে কটাক্ষ করে বলেন, উনি বর্ধমান এবং পশ্চিমবঙ্গ সম্পর্কে কিছুই জানেন না। সায়নী ঘোষের মন্তব্যে বিশেষ গুরুত্ব দেওয়া উচিত নয় বলে দাবি হাত শিবিরের। অবশ্য বিরোধীদের চাপে পড়ে এই ইস্যুতে সাফাই দিয়েছে তৃণমূল কংগ্রেস। কার্জন গেটের সামনে থাকা বিশ্ব বাংলার লোগো লাগানো স্তম্ভের দিকে আঙুল দেখিয়ে কথা sayani ghosh বলেছেন বলেই পাল্টা দাবি তৃণমূল মুখপাত্র প্রসেনজিৎ দাসের। যদিও সায়নী ঘোষের তরফ থেকে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।